আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এক গাজীপুরের মধ্যেই আওয়ামী লীগ প্রতিরোধ গড়ে তুলেছে, সরকারের মধ্যে আতঙ্ক ভয় ঢুকে গিয়েছে। এক গাজীপুরকে নিয়েই এত ভয় কেন সরকারের? পুরো বাংলাদেশ যদি গাজীপুর হয়ে ওঠে তখন কি করবেন? আচ্ছা বুঝলাম, গাজীপুরের ঘটনা নিয়ে আপনি ডেভিল হান্ট অপারেশন করার জন্য প্রশাসনকে বলেছেন। তো বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা মার খাচ্ছে, তাদের ঘর বাড়ি ধ্বংস হচ্ছে, তারা কি প্রতিরোধ করবে না? আর যারা এই কাজ করতেছে তাদের বিরুদ্ধে কি আপনি অপারেশন নেবেন না? আপনি একটি সরকার, আপনি কি করে মব জাস্টিসকে সাপোর্ট করতে পারেন? বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা সকলেই তো খারাপ ছিল না। সকলেই যদি গাজীপুরের মতো প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে বা করে, তখন সারা বাংলাদেশে তো গৃহযুদ্ধ হয়ে যাবে, তখন আপনি কিভাবে ট্যাগল দিবেন? তো সেই কারণে আমার সাধারণ জনগণের থেকে আমি বলতেছি যে আপনি যদি সারা বাংলাদেশের মধ্যে একটি অপারেশন দিতেন, যে যে দলই হোক না কেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছাত্ররাও হোক না কেন, জামাত শিবির, বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি যে হোক না কেন, যারাই অপরাধ এতদিন করেছে বা এখন জড়িত আছে ধানমন্ডি ভাঙার সাথে আওয়ামী লীগের কর্মীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আন্দোলন ছাত্রদেরকে মেরেছে, তারা সব যারা সকল অপকর্মের সাথে জড়িত আছে সকলের বিরুদ্ধে একটি অভিযান পরিচালনা হচ্ছে, তাহলে বাংলাদেশের মানুষের কাছে বাহবা পেতেন, বহির্বিশ্বের কাছেও বাহবা পেতেন। তখন মানে মানুষ বুঝতে পারতো যে আপনার সকল ধরনের অপকর্ম ট্যাগল দেওয়ার জন্য প্রশাসনকে অপারেশনে নামিয়েছেন। কিন্তু আপনি কি করেছেন? আপনি করেছেন শুধু একটি দলের বিপক্ষে অপারেশন। এখন সারা বাংলাদেশ কিন্তু গর্জে উঠবে আপনার এইসব কার্যকলাপের কারণে। কারণ গতকাল থেকে শুনেছি সারা বাংলাদেশে তেরোশো চার জন নাকি গ্রেপ্তার হয়েছে ডেভিল হান্টের অপারেশনে। এরা কারা? এরা এই ছয় মাসে কোনো মব জাস্টিসের সাথে জড়িত ছিল? ছিল না। এরা হয়তো আওয়ামী লীগের প্রচার প্রচারণা করেছিল, হয়তোবা আওয়ামী লীগকে সমর্থন করে, হয়তোবা প্রতিহিংসাবশত কেউ ওদেরকে ধরিয়ে দিয়েছে ঘরবাড়ি দেখিয়ে, হয়তোবা তারা কোনো রাজনীতি করে না, নিরীহ, তাদেরকে আপনারা ধরে আনতেছেন বা তাদেরকে জেলের ভিতর ভরে দিচ্ছেন। আমার কথা হচ্ছে বাংলাদেশে কত ধারণ ক্ষমতা আছে হাজতি আর কয়েদি রাখার জন্য? হায়েস্ট আমি ধরলাম দেড় লক্ষ, দেড় লক্ষ মানুষকে আপনারা অ্যারেস্ট অ্যারেস্ট করা হয়ে গেলে তখন আর আপনারা জেলে মানুষ ঢুকাতে পারবেন না। শুধু বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থন আছে বা সমর্থক আছে, বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থক করে ভোট দিবে, এরা আছে সাত থেকে আট কোটি ভোটার নিম্নে। বাংলাদেশ আওয়ামী লীগের এখন জনসংখ্যা বেড়েছে তিন থেকে চার কোটি আছে। তো এত মানুষকে আপনারা জেলে ঢুকানোর কখনো সম্ভব হবে? এইভাবে করে দমন নিপীড়ন করে দেশের মানুষকে এবং আওয়ামী লীগের যারা সমর্থক আছে সমর্থন করে তাদেরকে ফুঁসে তুলতেছেন, দেশের পরিস্থিতি আরও খারাপ করতেছেন। ওভারঅল সকলের বিরুদ্ধে যদি আপনি বা আপনার প্রশাসন যদি একটা প্রশাসনিক ব্যবস্থা নিত বা অপারেশন চালাতো, তাহলে দেশের এই পরিস্থিতি হতো না। যেটাই হোক, বাংলাদেশ আওয়ামী লীগকে দমিয়ে রেখে কখনোই কেউ সফল হয়নি এবং দমিয়ে রেখে দলকে জনবিচ্ছিন্ন করতে পারেনি। এই দল যেভাবে হোক ঘুরে ঘুরে দাঁড়িয়েছে এবং এই দল মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি, এ দল ঘুরে দাঁড়াবেই দাঁড়াবে। কারণ যে দলের নেতৃত্বে আমরা এই বাংলাদেশ পেয়েছি, এই দলকে এসব ডেভিল হান্ট বিভিন্ন অপারেশন দিয়ে দমানো যাবে কখনো সম্ভব না। তাই আমি যারা আওয়ামী লীগের সমর্থন করেন বা সমর্থক আছেন তাদেরকে বলবো, সত্যের পথে থাকেন, ভালো কাজ করেন, জনগণের উপকার করেন। কেউ আমাদের দাবিয়ে রাখতে পারবে না, যে অপারেশন করুক না কেন, কিন্তু জানমালের ক্ষতি করবেন না, জনগণের ক্ষতি করবেন না, সবসময় জনগণের পাশে থাকবেন। আর যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে কথা বলবেন, প্রতিবাদী হবেন। জনগণ আমাদেরকে ভালোবাসবে ইনশাল্লাহ। আওয়ামী লীগের সামনে ভালো দিন আসতেছে, এই বেশি দিন নেই আর। ধন্যবাদ সকলকে।